সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের অন্যতম হাট কালিয়াগঞ্জের হাট। একদম ভালো মানের মরিচ দর্শক এই হাটে পাওয়া যায়। তো আমরা কালিয়াগঞ্জের হাটে রয়েছি দর্শক, আমাদের শাহিনুর ভাইয়ের সবার সুপরিচিত মুখ শাহিনুর ভাই। দর্শক, শাহিনুর ভাই প্রচুর পরিমাণে মাল কিনে পাঠাচ্ছেন বিভিন্ন জায়গায়। তো আমরা শাহিনুর ভাইয়ের এখানে একটু দেখানোর চেষ্টা করব তারা আজকে কি রেটে মালগুলো কিনলেন। আমরা দেখছি, দেখেন দর্শক, দেখেন বস্তাগুলো কীভাবে প্যাকেট করা হয়েছে এবং কোয়ালিটি ফুল মরিচ দর্শক, জিরা মরিচ, সেকা মরিচ, একদম কালারটা একদম হাই কোয়ালিটি। এই কালিয়াগঞ্জের হাটে সপ্তাহে 2 দিন বসে আপনাদের, বৃহস্পতিবার এবং রবিবার। তো আজকে 27 জুন 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, আপনারা দেখেন শাহিনুর ভাই কি কোয়ালিটি ফুল মরিচ কিনছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে কাভার্ড ভ্যানের মাধ্যমে উনি পাঠাচ্ছেন ঢাকা। দর্শক, এই কাভার্ড ভ্যানের মাধ্যমে ওনার মালগুলো যাচ্ছেন, উনি কিন্তু প্রচুর মাল পাঠায়।
এটা গাড়ি কন্টেনার, এটা না
তো দর্শক, আমরা জানাই আজকের রেটটা আপনাদেরকে জানাই। এখানে জিরা মরিচ আজকে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা থেকে আমাদের ৮,৮০০ টাকা পর্যন্ত কেনা বেচা হয়ে গেছে।
ক্যাশ পেমেন্ট। কেশিয়ার, এই যে কেশিয়ার, কেশিয়ার টাকা গোনায়। হাসিলে
জিরা মরিচই ৮,৫০০ থেকে ৮,৮০০ টাকা জিরা মরিচটি কেনা বেচা হয়েছে পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার বাজারটি।
আরে সাউন্ডটা তো ব্রেক করে দিবি জানে, অরিজিনাল সাউন্ডটা জিরো করে দিবে না।
জি হ্যাঁ দর্শক, আপনার কালারটা দেখেন না, একদম গর্জিয়াস কালার,
পেশ পেশ
এক ক্লাস মাল, এক ক্লাস মরিচ। সেকা মরিচটি এখানে বাজারে গেছে দর্শক আজকে ৭,৭০০ টাকা থেকে শুরু করে ৭,৪০০ টাকা পর্যন্ত, কোয়ালিটির উপর দাম। আমাদের শানুর ভাই ঢাকা শ্যাম বাজারে প্রতিনিয়ত মরিচ পাঠাচ্ছেন। উনি কন্ডিশনারের মাধ্যমে, হ্যাঁ, কাভার্ড ভ্যানের মাধ্যমে। বৃষ্টিজনিত কারণে এখন কাভার্ড ভ্যানেই ম্যাক্সিমাম মালগুলো যায়। এই যে আমাদের শাহিনুর ভাই অনেক ব্যস্ত মানুষ, আজকে কথা বলার তার সুযোগই নেই। অনেকবার চেষ্টা করেও ব্যস্ত তিনি, ব্যস্ত অনেক, কথা বলতেছে শুধু মোবাইলেই, সাক্ষাৎকার নেওয়া যায়নি। তো আমরা আপনাদেরকে মরিচটা দেখাই এর ফাঁকে। দেখেন জিরা মরিচটি কিনছে, কি কোয়ালিটি ফুল মরিচ। আপনারা যারা আসছেন পঞ্চগড়ের হাটগুলোতে তারা তো অবশ্যই জানেন যে মরিচের কোয়ালিটি কেমন আমাদের এই পঞ্চগড়ের। তো আপনাদের সকলের নিমন্ত্রণ রইল, পঞ্চগড়ে আসবেন, মরিচ দেখে যাবেন, বাজারগুলো ঘুরে যাবেন। সপ্তাহে 7 দিন, আপনি 7 দিনে একদিনও মিস নেই, 7 দিনই বাজার পাবেন, কোনো না কোনো বাজার পাবেন। আজকে এখানে যেমন বাজার বসছে, আবার এদিকে জগদল বাজারও বসছে দর্শক। শনিবার, আজকে বৃহস্পতিবার, পঞ্চগড় এবং কালিয়াগঞ্জ এবং জগদল একই দিনে বাজারটি বসছে, ভরপুর আমদানি দুইটা বাজারই।
কেরামাটা দেখো, এই কেরামাটা, এই কেরামাটা।
তো আপনাদেরকে এক বাজারের থেকে আরেক বাজারে একটু বাজার উঠানামা আছে, একটু কম বেশি রয়েছে। তো এখানে পার কেজিতে তারা 2 টাকা কমিশন নেবে। আমাদের শাহিনুর ভাইয়ের সাথে ব্যবসা করেন, টাকা পয়সা কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না, লেনদেন করতে পারেন নিঃসন্দেহে। একজন ভালো মানুষ, কোনো প্রকার মাইন্ড নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।